প্রাচীনকালে এক রাজ্যে নাজরিন নামে এক প্রসিদ্ধ বাদশা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধনী, প্রভাবশালী ও জ্ঞানী। তার প্রাসাদ ছিল রাজ্য জুড়ে বিখ্যাত। সোনা, রূপা আর হীরার আলোয় ঝলমল করত তার রাজপ্রাসাদের চারদিক। তার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ ছিল তার সাতটি কন্যা। প্রত্যেকেই রূপে গুণে অতুলনীয় সুন্দর ছিল, কিন্তু তাদের মধ্যে ছোট কন্যাটি ছিল একেবারেই আলাদা। সে ছিল শান্ত, নম্র এবং খুবই বুদ্ধিমান। কিন্তু বাদশার একটি দুঃখ হলো, তার কোনো ছেলে সন্তান ছিল না। প্রিয় দর্শক, বাদশা নাজরিন তার ছোট কন্যার সাথে এক নিকৃষ্ট কাজ করেছিল, আর সেই ঘটনাটি আজ আমি আপনাদের সামনে বলবো। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, ভিডিওটিতে লাইক দিয়ে ঘটনাটি দেখতে থাকুন। একদিন বাদশার মনটা ঝলমলে খুশিতে ভরা ছিল। রাজ্যের সব কাজ সুন্দরভাবে চলছিল। এমন দিনে তিনি ভাবলেন একটু সময় তার প্রিয় কন্যাদের সাথেও কাটানো উচিত। এই ভেবে তিনি তার সাত কন্যাকে ডাকলেন এবং তাদেরকে বললেন, আমি তোমাদের সবাইকে একটি প্রশ্ন করব। যদি তোমাদের উত্তর আমার ভালো লাগে তবে তোমরা যা চাও তাই পুরস্কার পাবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও। এরপর সব কন্যারা এক সারিতে দাঁড়ালো। এরপর বাদশাহ একে একে সবাইকে প্রশ্ন করল, বলো তোমরা কার দেওয়া খাবার খাও এবং কার দেওয়া পরো? প্রথম ছয় কন্যা উত্তর দিল, হে আব্বা হুজুর, আমরা আপনার দেওয়া খাবার খাই এবং আপনার দেওয়াই পড়ি। এই কথা শুনে বাদশাহ খুবই খুশি হলেন এবং সেই কন্যাদেরকে তাদের পছন্দ মতো জিনিসপত্র উপহার দিলেন। কিন্তু যখন সবচেয়ে ছোট কন্যার পালা এলো, তখন বাদশাহ তার দিকে তাকালেন। তার চোখে সরলতা ও আত্মবিশ্বাসের এক ছাপ দেখা যাচ্ছিল। সেই মেয়েটি ধীরে ধীরে হাসল এবং পরিষ্কার এবং ধীর কণ্ঠে বলল, হে আব্বা হুজুর, আমি আল্লাহর দেওয়া খাবার খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। এটাই আমার নসিব, যা আমার রব আমার জন্য লিখেছেন। আমার কাছে যা কিছু আছে তা তারই অনুগ্রহ। প্রিয় দর্শক, এই কথাটি মেয়েটির জীবনে এক আমাবস্যা ডেকে আনে। মেয়েটির এই কথা শুনে দরবারে এক মুহূর্তেই নীরবতা নেমে আসে। আশেপাশে সবাই হতবাক, বলে কিরে, ছোট শাহজাদির সাহস তো কম নয়। এই মেয়েটির উত্তর একটি সাধারণ বাক্য ছিল না, বরং ভরসা, কৃতজ্ঞতা ও প্রকৃত জ্ঞানের একটি প্রকাশ ছিল। তার কণ্ঠস্বরে এমন গভীরতা ছিল যে প্রত্যেক ব্যক্তি বিস্মিত হয়ে গেল। তার কথায় এক অসাধারণ সভ্যতা ও বিনয় লুকিয়েছিল, যেন সে দুনিয়ার সমস্ত নিয়ামতকে প্রকৃত মালিকের দিকেই সন্নিধ্য করছে। তার ছোট মেয়ের কথা শোনার পর বাদশার মুখে রাগ এবং বিস্ময়ের বা বিস্মিত ছিল। সম্ভবত তিনি এমন উত্তরের আশা করেনি, কিন্তু এই ছোট শাহজাদি তার বয়সের চেয়ে অনেক বেশি বুদ্ধিমতী ও জ্ঞানী মনে হচ্ছিল। তার কথায় এক নীরব বার্তা ছিল যে প্রকৃত কৃতজ্ঞতা মানুষকে মাটি থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দিতে পারে, যদি সে অন্তর থেকে আল্লাহর উপর বিশ্বাস রাখে। বাদশাহ এই কথা শুনে রাগে কাঁপতে লাগলেন। তার মুখে রাগের লালচে আভা ফুটে উঠল এবং ধমক দিয়ে তিনি বললেন, ওই বেদব, তুই আমার সাথে মশকরা করিস, আমার এহসানকে তুই উপেক্ষা করিস।
এমন স্পর্ধার শাস্তি তুই অবশ্যই পাবি। দরবারের সবাই নীরব। তখন ছোট শাহজাদি নম্রভাবে উত্তর দিল, যা হুকুম আব্বাজান। তার স্বরে কোনো ভয় ছিল না, না কোনো বিদ্রোহ ছিল, বরং শুধু বিনয় ও আল্লাহর উপর ভরসা ছিল। বাদশা রেগে বললেন, এই কুলাঙ্গারকে এখনই মৃত্যুদণ্ড দেওয়া হোক, একে এখনই ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করো। এই কথা শুনে দরবারে এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হলো। কেননা বাদশার ছোট কন্যার মৃত্যুদণ্ডের আদেশ একটি স্বাভাবিক ব্যাপার ছিল না। সেই মুহূর্তে সবার চোখ ছোট শাহজাদির দিকেই ছিল, আর শাহজাদি শান্তভাবে সেখানে দাঁড়িয়েছিল। তার মুখে ভয়ের কোনো চিহ্ন মাত্র ছিল না, বরং এক অদ্ভুত প্রশান্তি ছিল তার হৃদয়ে, যেন সে জানে তার রব তার সঙ্গে আছেন। ওই সময় বাদশার উজির এগিয়ে এসে বাদশাকে বললেন, হে মহামান্য বাদশাহ, যদি আপনার অনুমতি হয় তবে আমি কিছু আরজ করি। বাদশা রেগে তার দিকে তাকিয়ে বললেন, বলো, তাড়াতাড়ি করে বলো। উজির নম্রভাবে বললেন, হে মহামান্য বাদশাহ, এ তো আপনারই কন্যা, যদিও তার কথা আপনার পছন্দ হয়নি, কিন্তু তাই বলে আপনার কন্যাকে আপনি মৃত্যুদণ্ড দিতে পারেন না। এই শাস্তি ঘুরিয়ে আপনি অন্য কোনো শাস্তি তাকে প্রদান করুন। কিন্তু বাদশাহ কিছুতেই রাজি হলেন না। তারপর উজির তাকে আবারও বললেন, হে মহামান্য বাদশাহ, আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, আপনার কন্যাকে আপনি কিভাবে ফাঁসির দড়িতে ঝুলাবেন? এর চেয়ে বরং আপনি তাকে অন্য কোনো শাস্তি প্রদান করুন। এরপর তিনি সৈন্যদের দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে, একে ফাঁসির বদলে জঙ্গলে নির্বাসিত করে আসো। আমি দেখতে চাই সে আমার সাহায্য ছাড়া কিভাবে আল্লাহর দেওয়া খায় এবং তার নসিবের পোশাক পরে। এবার সৈন্যরা এগিয়ে এসে শাহজাদিকে নিয়ে যেতে লাগলো, কিন্তু শাহজাদির মুখে তখনও কোনো চিন্তার ছাপ ছিল না, যেন সে জানে এই পরীক্ষা তার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে দিবেন। দরবারে উপস্থিত সবাই অবাক হয়েছিল যে এই মেয়েটির কতটা দৃঢ় ঈমান ও সাহসের অধিকারী। শাহজাদির সমস্ত গহনা এবং কাপড় খুলে নেওয়া হলো এবং তাকে একা জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। কিন্তু শাহজাদি চিন্তিত ছিলেন না, কারণ তার ভরসা আল্লাহ রব্বুল আলামিনের উপর ছিল। সে জানত যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তার নসিবে যা লিখেছেন তা সে অবশ্যই পাবে। মহান রব তার নসিবে যা লিখেছেন তা সে অবশ্যই পাবে। রাত্রি ঘনিয়ে এলো। শাহজাদি তখন জঙ্গলে কাঠ জোগাড় করতে লাগলো যাতে সে আগুন জ্বালাতে পারে। কাঠ খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে সে একটি কুড়েঘর দেখতে পেল, যার বাহিরে একটি ছাগল বাঁধা ছিল এবং ঘরের ভিতর থেকে কার যেন কাশির আওয়াজ আসছিল। শাহজাদি তখন কুড়েঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন সেখানে একজন অসুস্থ বৃদ্ধা খাটের উপর শুয়ে কাতরাচ্ছেন। পানির পিপাসায় তিনি কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করছেন। শাহজাদি তখন তার ঘরে থাকা কলসি থেকে পানি বের করে তাকে পান করালেন। বৃদ্ধার নোংরা কুড়েঘরের মেঝেটাও তিনি পরিষ্কার করলেন।
বৃদ্ধা জিজ্ঞাসা করল, তুমি কে গো মা? এত বড় জঙ্গলে একা তুমি কি করো? শাহজাদি তখন তার সকল ঘটনা খুলে বলল। বৃদ্ধ শাহজাদির সকল ঘটনা শুনে তাকে আশ্রয় প্রদান করলেন। পরের দিন সকালের দিকে বৃদ্ধ বলল, আমি শহরে কাজে যাচ্ছি, আমার ফিরতে বেশ কয়েকদিন সময় লাগবে। সাত আট দিন পর আমি ফিরে আসব। তুমি কিন্তু এখানেই থেকো। এই ঘরে খাবার, পানি এবং জিনিসপত্র আছে, কাছেই নদী আছে, ছাগলের দুধও বের করে নিও। এই কথা বলে বৃদ্ধ চলে গেল। যখন রাত হতো তখন শাহজাদি ছাগলের দুধ বের করে অর্ধেক নিজের জন্য রাখত এবং অর্ধেক দুধ তিনি পানির পাত্রে ঢেলে কুড়ে ঘরের সামনে রেখে দিত। তার ধারণা ছিল, যদি কোনো পশু বা পাখি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত থাকে তবে সে যেন সেই দুধ পান করে। তারপর সে নিশ্চিন্তভাবে ঘুমিয়ে পড়ত। ভোরবেলায় পাখির কিচিরমিচির আওয়াজ ও ঠান্ডা বাতাসের ঝাপটায় তাকে জাগিয়ে দিত। সে ধীরে ধীরে ঘুম থেকে উঠত এবং কুড়ে ঘরের দরজা খুলত। যেই সে বাইরে পা রাখত, তার নজর ওই পাত্রের উপর পড়ত যা খালি থাকত, কিন্তু পাত্রের কাছে অদ্ভুত আলো ঝিলমিল করত। শাহজাদি তখন কাছে গিয়ে দেখত সেখানে একটি মূল্যবান লাল পাথর পড়ে আছে, যা সূর্যের আলোতে ঝলমল করছে। শাহজাদি বিস্ময় ও খুশিতে লাল পাথরটি উঠালো। এটা দেখে তার মনে প্রশ্ন জাগলো, এই লাল পাথর এখানে কিভাবে আসলো? এরপর তার নজর ওই পাত্রের চারপাশের মাটিতে পড়ল, যেখানে সাপের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। তার মনে সঙ্গে সঙ্গে ছোটবেলার একটি গল্প মনে পড়ল, যা তাকে তার দাদিমা শুনিয়েছিলেন। যখন কোনো সাপ কারোর উপর খুশি হয়, তখন সে তার খুশির প্রকাশ হিসেবে একটি মূল্যবান লাল পাথর উপহার দেয়, যা হীরার থেকেও বেশি মূল্যবান। এই ধারণা আসতেই শাহজাদির মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল, সম্ভবত এটা সেই সাপের দেওয়া লাল পাথর। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়ে তার জন্য এটা রেখে গিয়েছে। সে মনে মনে শুকরিয়া আদায় করল এবং ভাবল, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে তিনি তার বান্দাকে কখনোই ছেড়ে দেন না। এই ঘটনা শাহজাদির মনে আরো বেশি বিশ্বাস ও শান্তি এনে দিল। সে ভাবল, যদি নিয়ত পরিষ্কার থাকে এবং মনে দয়া থাকে, তবে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার জন্য এমন রাস্তা বের করেন যা মানুষের চিন্তারও বাইরে। সে লাল পাথরটি একটি নিরাপদ জায়গায় নিয়ে রাখল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে আজ রাতে আবারও পাত্র ভরে দুধ রাখবে, এটা দেখার জন্য যে ওই ঘটনা আবারও ঘটে কিনা। সন্ধ্যা হতেই শাহজাদি পুনরায় দুধ পাত্রে ঢেলে কুড়েঘরের বাইরে রেখে দিল এবং ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে শাহজাদি দেখল সেই পাত্রটি খালি এবং একটি নতুন লাল পাথর পাত্রের পাশে পড়ে আছে। এই একই ঘটনা এভাবে সাত দিন ঘটল। প্রতিদিন সাপটি দুধ পান করে একটি করে লাল পাথর উপহার দিত।
সপ্তম দিনে সেই বৃদ্ধ লোকটি কাজ থেকে ফিরে এলো এবং শাহজাদি তাকে পুরো ঘটনাটি খুলে বলল এবং সে তিনটি লাল পাথর তাকে দিয়ে বলল, আপনি শহরে যান এবং এই লাল পাথরটি বিক্রি করে একটি পাকা বাড়ির তৈরি সরঞ্জাম এবং মিস্ত্রি নিয়ে আসুন। বাকি চারটি লাল পাথর শাহজাদি একটি মালা আকারে গলায় পরে নিল। কয়েক মাসের মধ্যেই জঙ্গলে একটি চমৎকার পাকা বাড়ি তৈরি হলো। সেই পাকা বাড়িতে সব রকমের সুবিধা, চাকর বাকর এবং নানা ধরনের খাবারের মজুদ ছিল। এরপর শাহজাদি একটি কাঠের কারখানা তৈরি করলেন, যেখানে গরিব শ্রমিকরা কাজ করে, তারা অর্থ উপার্জন করত। জঙ্গলের একটি এলাকা ধীরে ধীরে একটি শহরের রূপ নিল এবং দূর দূরান্ত পর্যন্ত তার খ্যাতি ছড়িয়ে পড়ল। প্রিয় দর্শক, শাহজাদির যে পিতা ছিল বাদশা নাজরিন, তার কাছে এই খবর পৌঁছালো। তখন বাদশা ভাবলেন, দেখি তো এ কোন শাহজাদি যার সাফল্যের কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বাদশা তার সৈন্যদেরকে দিয়ে শাহজাদিকে বার্তা পাঠালেন যে অমুক দেশের বাদশা আপনার সাথে দেখা করতে চান। বার্তা পেয়ে শাহজাদি সৈন্যদের কাছে খবর পাঠালো যে দাওয়াতটি একটি শর্তে কবুল হতে পারে, যদি বাদশা তার সমস্ত কন্যাদের সাথে নিয়ে আমার বাড়িতে আসেন তবেই আমি রাজি। বাদশা শর্তটি কবুল করলেন এবং তার ছয় কন্যাকে নিয়ে তার বিশাল বাড়িতে এলেন। শাহজাদি বোরকা পরে তার পিতা এবং বোনদের সাথে সাক্ষাৎ করল এবং তাদের সামনে সাত রঙের খাবার পরিবেশন করল। তার পরনে ছিল খাবারের মতোই সাতরঙা পোশাক ও গহনা। তার বাড়ির সৌন্দর্য ও শাহজাদির আচরণ দেখে বাদশাহ অত্যন্ত মুগ্ধ হলেন এবং অবশেষে বলতে লাগলেন, তুমি তো আমার কন্যাদের মতোই। আমি তোমার অনুরোধে আমার সমস্ত কন্যাকে নিয়ে এসেছি, তবে আমাদের মধ্যে এই পর্দা কিসের? শাহজাদি বলল, ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে আসছি। এই কথা শুনে তার বোনেরা নিজেদের মধ্যে বলতে লাগলো, এমনিতেই তো এত দামিও কাপড় ও গহনা পরে আছে, আর কত প্রস্তুত হয়ে আসবে। কিছুক্ষণ পরে বাদশা দেখলেন একজন সাধারণ পোশাক পরে একটি মেয়ে আসছে। বাদশা ভালোভাবে লক্ষ্য করতেই দেখতে পেলেন এ তো তার নিজেরই কন্যা। তিনি অবাক হয়ে বললেন, আমি তো মনে করেছিলাম জঙ্গলের জন্তু জানোয়ার তোমাকে খেয়ে ফেলেছে। তোমাকে জঙ্গলে নির্বাসিত করার পর যখন আমার তোমার প্রতি চিন্তা হলো, তখন আমি সৈন্যদের জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল সেখানে শাহজাদির কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে এখানে তুমি কিভাবে আসলে? বাদশাহ তার মেয়ের সাথে দেখা করে খুবই খুশি হলেন। তিনি বিস্ময় ও আনন্দের সাথে বললেন, হে আমার প্রিয় কন্যা, তুমি কত ভাগ্যবান যে এত বড় মহান ধনাঢ্যবান শাহজাদির সাথে থাকার সুযোগ পেয়েছো। যাও, তাকে একটু ডেকে আনো, আমি তোমাকে তার থেকে মুক্তি দেব। যদি তোমার মুক্তির বিনিময়ে সে আমার রাজ্যও চায়, তবে আমি তাও দিতে প্রস্তুত আছি। এই শুনে শাহজাদি এক মুহূর্তেই কান্না করতে লাগলেন এবং তার মুখে হাসি ফুটে উঠল, কারণ তার বাবার কথা শুনে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন।
এরপর বাদশা বলল, তুমি তাড়াতাড়ি করে সেই শাহজাদিকে ডাকো, আমি তার সাথে কথা বলবো এবং তোমাকে তার কাছ থেকে মুক্ত করব। তখন শাহজাদি মাথা তুলল এবং নম্রভাবে বলল, আব্বাজান, সেই শাহজাদিকে কোথাও দূর থেকে ডেকে আনতে হবে না। এই শুনে বাদশা দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন এবং জিজ্ঞাসা করলেন, কেন, সে কি তোমার কাছে আছে? তখন শাহজাদি মুচকি হেসে হিজাব সরিয়ে বলল, সেই শাহজাদি আমি নিজেই। এই কথা শুনে বাদশার চোখে বিস্ময় বিস্ফোরিত হল এবং পুরো দরবারে এক চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হল। সবাই নিস্তব্ধ হয়ে গেল। বাদশা তখন এগিয়ে এসে বিস্ময়ের সাথে বলল, এটা কিভাবে সম্ভব? তুমি তো জঙ্গলে একা ছিলে, তাহলে এই জাঁকজমক অবস্থা এবং এই সব কিছু তুমি কিভাবে অর্জন করলে? শাহজাদি তখন তার পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, মনে আছে আব্বা হুজুর, আমি বলেছিলাম আমি আল্লাহর দেওয়া খাবার খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। আর আপনি এখন যা কিছু দেখতে পারছেন এই সব কিছু আল্লাহর দেওয়া অনুগ্রহ। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছিলেন, কিন্তু আমার রব আমাকে সাফল্য দান করেছেন। এই প্রসাদ, এই ধন দৌলত, এই সবই আমার রবের দেওয়া পুরস্কার। এই কথা শুনে বাদশা লজ্জিত হলেন এবং গভীর একটা নিঃশ্বাস নিলেন। তার চোখে লজ্জা এবং গর্বের এক মিশ্রিত ভাব ছিল। তিনি বললেন, হে আমার প্রিয় সন্তান, তুমি আমাকে আজ একটি এমন শিক্ষা দিয়েছ যা আমি কখনোই ভুলব না। শাহজাদি তখন হেসে বলল, আব্বাজান, দুঃখ আমাদের ভাঙতে নয়, বরং শক্তিশালী করতে আসে। আর যখন কোনো বিপদে ভরসা আল্লাহর উপর থাকে, তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারে না। এই মুহূর্তটি বাদশাহ ও সকলের জন্য একটি অসাধারণ মোড় নিলেও ছোট শাহজাদি তার ধৈর্য ও সাহস দিয়ে প্রমাণ করল যে আল্লাহর ফয়সালা সর্বদাই সর্বোত্তম হয়। তিনি হেসে বলল, আব্বা হুজুর, একটা কথা কি আপনি ভুলে গিয়েছেন? বাদশাহ তখন বলল, কি কথা? শাহজাদি তখন বলল, আমি আপনাকে বলেছিলাম আমি আল্লাহর দেওয়া খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। আমি আরো বলেছিলাম আমার নসিবে আমার রব যা লিখেছেন তা অবশ্যই আমি পাব। তো এই আমার ভাগ্যের লিখন, আপনি আজ একটু চেয়ে দেখুন, আমি আল্লাহর দেওয়াই খাচ্ছি এবং আমার ভাগ্যেরই পড়ছি, এসব আমাকে আমার রব দান করেছেন। শাহজাদি তখন আরো বললেন, আব্বা হুজুর, দেখুন আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোথায় পৌঁছে দিয়েছেন এবং আজ আমি আপনার চেয়েও ধনী। এই শুনে বাকি সমস্ত শাহজাদি হতবাক হয়ে গেলেন। প্রিয় দর্শক, এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম একটু ভাবুন তো। আর যদি আপনি একটু বুদ্ধিমান হন আর মনোযোগ দিয়ে পুরো ঘটনাটি শুনে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমার মতে এই গল্প থেকে অনেক কিছু শেখার রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যেই অবস্থায় রাখুক না কেন সর্বদাই খুশি থাকা উচিত। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ রব্বুল আলামিন কখনোই তাকে ছেড়ে দেন না। প্রিয় দর্শক, বাদশা নাজরিনের এই ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
একদা দুইজন লোক হজরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার প্রাপ্তির জন্য আসে। তাদের একজন ছিল ছাগল পালের মালিক, আরেকজন ছিল শস্য ক্ষেতের মালিক। শস্য ক্ষেতের মালিক ছাগল পালের মালিকের বিরুদ্ধে অভিযোগ করল যে তার ছাগলের পাল রাত্রিবেলায় আমার বাগানে ঢুকে আমার বাগানের সমস্ত শস্য বিনষ্ট করে ফেলেছে, কিছুই অবশিষ্ট রাখেনি। সে এর বিচার চাইল হজরত দাউদ আলাইহিস সালামের কাছে। যেহেতু ক্ষতিগ্রস্তের ফসল আর ছাগল পালের মূল্য সমান ছিল এবং অভিযুক্ত ব্যক্তিও দোষ স্বীকার করে নিল, তাই দাউদ আলাইহিস সালাম রায় দিল, ছাগল পালের মালিক তার সমস্ত ছাগল শস্যক্ষেতের মালিককে অর্পণ করবে। অভিযুক্ত এবং অভিযোগকারী দুজনে আদালত থেকে বের হয়ে আসছিল। বের হওয়ার পথে দেখা হলো হজরত সুলাইমান আলাইহিস সালামের সাথে। তিনি ছিলেন দাউদ আলাইহিস সালামের পুত্র। সুলাইমান আলাইহিস সালাম তাদের রায় জিজ্ঞাসা করল, তারা তা শুনিয়ে দিল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি রায় দিলে তা ভিন্নরূপ হতো এবং উভয় পক্ষের জন্য তা উপকারী হতো। এই কথা হজরত দাউদ আলাইহিস সালামের কানে গেল। তিনি তার প্রিয় পুত্র এবং বাদী বিবাদীকে ডাকলেন এবং বললেন, হে আমার পুত্র সুলাইমান, বলো তোমার কি রায় যার দ্বারা উভয়ের কল্যাণ হবে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, সাময়িকভাবে দুজনের মালিকানা একে অপরকে দিয়ে দেওয়া হোক, অর্থাৎ ছাগলের পাল বাগানের মালিককে দিয়ে দেওয়া হোক, সে এগুলোর দুধ দ্বারা উপকৃত হোক এবং বাগান ছাগলের মালিকের কাছে অর্পণ করা হোক, সে এখানে চাষাবাদ করে শস্য উৎপন্ন করবে। যখন শস্য ক্ষেত্র ছাগলের পালের বিনষ্ট হওয়ার আগের অবস্থায় পৌঁছে যাবে, তখন শস্যক্ষেত্র বাগানের মালিককে এবং ছাগলের পাল ছাগলের মালিককে ফিরিয়ে দিবে। এভাবে বাগানের মালিক ফিরে পাবে তার শস্য ক্ষেত আর ছাগলের মালিক ফিরে পাবে তার ছাগলের পাল। দাউদ আলাইহিস সালাম পুত্রের রায় পছন্দ করলেন এবং তা কার্যকর করলেন। বিচারের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে দুজন নবী দুই রকমের রায় দিলেন। তারপরেও তারা দুজন ছিলেন ন্যায় বিচারক, কেউ কারো রায়কে ভুল বললেন না এবং উপেক্ষাকৃত উত্তম রায়টি মেনে নিতেও আপত্তি করলেন না। আল্লাহ তাআলা এই ঘটনাকে কেন্দ্র করে বললেন, তাদের প্রত্যেককে আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান, অর্থাৎ রায় ভিন্ন ভিন্ন হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা দুজনকেই সমর্থন করেছেন। যেহেতু সুলাইমান আলাইহিস সালামের রায় অধিক উত্তম ও কার্যকর হয়েছে, তাই শুধু সুলাইমান আলাইহিস সালামের জ্ঞানের তারিফ করলেন না, বরং প্রত্যেককেই দিয়েছিলাম শব্দটি ব্যবহার করেছেন। প্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এখনও যারা এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন।